নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাকগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটু জল গরম করতে দিয়ে দিয়েছি। পালং শাকগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেবো হালকা করে। পালং শাক তোমরা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার ট্রাই করো, খেতে কিন্তু খুব সুন্দর হবে, একদম নতুন রকমভাবে। এইভাবে পালং শাকটা হালকা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে খুব ভালো করে পালং শাকগুলো তুলে নেব। জলটা আমি খুব ভালো করে একটা পালির মধ্যে রেখে জলটা খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এরপরে একটা কৌটো নিয়ে নিয়েছি মিক্সার মেশিনের, কৌটোর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা রসুনের টুকরো, আদার টুকরো আর কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এটা আমি একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে বার করে নেব। প্লেটের মধ্যে বার করে নিয়েছি। এরপর এটার মধ্যে কিছু মশলা মিক্স করব। জোয়ান মিক্স করছি, তারপরে ভেজে রাখা জিরে গুঁড়ো, বেসন 3 চামচের মতন বেসন, খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প নুন আর অল্প তেল আর পনির, কুড়ে রাখা পনির। পনিরের জায়গায় তোমরা কাঁচা আলুও কুড়ে দিতে পারো, এমনকি না দিতেও পারো। পনিরটা দিলে টেস্টটা একটু অন্যরকম আসবে, এই জন্য আমি পনির দিয়েছি। পনিরের জায়গায় আলুও দিতে পারো তোমরা। এরপরে খুব ভালো করে মিক্স করে নেবো। খুব একটা বেশি টাইট করবো না, খুব একটা নরমও করবো না। এরপরে আমি অন্য তৈরি করে দেবো, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, লং, এলাইচি আর দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেবো। যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোর মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুনের 5 থেকে 6টা পিস আর আদা। এগুলো সব খুব ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজও আমার হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের ওপরে এরপরে পিষে রাখা পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করবো। গুঁড়ো মশলা দেবো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে নুন। সবগুলো একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমি পালং শাকটা একদম রেডি করে নেব। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আর একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে অল্প তেল লাগিয়ে দেবো। তেল লাগিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে যে পালং শাকটার পেস্ট বানিয়ে রেখেছিলাম বা রেডি মশলা দিয়ে মাখিয়ে রেডি করে রেখেছিলাম, সেই পালং শাকটা খুব ভালো করে আমি গোটা চারদিকে খুব পাতলা করে খুব ভালো করে আমি এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি মশলাটা দেখব, মশলাটা ঢাকনা খুলে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেবো আর মশলার মধ্যে বসিয়ে দেবো একটা, এটা গ্রেভি গ্রেভি সবজি হবে তাই একটু মশলাটার মধ্যে জল একটু বেশি দিচ্ছি। এরপরে এর মধ্যে একটা বসিয়ে দেবো বাটি, বাটির ওপরে প্লেটটা বসিয়ে দেবো। প্লেটটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তোমরা আলাদাভাবেও জলও সিদ্ধ করে নিতে, তো মশলার মধ্যে এটা সিদ্ধ করে নেবো, এই জন্যে মশলাটাও রেডি হয়ে যাবে আর এই পালংটাও শাকটাও একদম সিদ্ধ হয়ে যাবে। হালকা সিদ্ধ হয়ে গেছে দেখো, খুব সুন্দর করে চামচের সাহায্যে দেখে নেব। এরপরে আমি প্লেটটা বার করে নেব, বাটিটাও তুলে নেব। মশলাটা আরেকবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পালং শাকগুলো এরপরে খুব ভালো করে এবারে এটা স্বাদ মতন একটু অল্প পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ক্রিম দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি আরেকবার সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। কালার খুব সুন্দর বেরিয়েছে মশলাটার। অল্প পরিমাণে জল দিয়ে দেবো গ্রেভির জন্যে। গ্রেভিটা খুব ভালো করে আমি ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। এর পালং শাকটা আমি এবার পিস পিস করে কেটে নেবো। চৌকোভাবেও করতে পারো তোমরা, ট্রায়াঙ্গেল শেপেও কাটতে পারো। এইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এবার পিসগুলোকে তুলে নেব। তুলে নিয়ে খুব ভালো করে এগুলোকে একটু হালকা তেলের মধ্যে আমি নিয়ে নেব, ফ্রাই করে নেব। তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে পালংগুলো শাকগুলো খুব ভালো করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এগুলোকে এক সাইডটা ভাজা হয়ে গেলে আরেক সাইডটাও খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে খুব সুন্দর করে আমি সবগুলোকে সাইড, চার সাইড দু সাইডটাই খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা পুরো হয়ে গেছে। এরপরে আমি প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একদম গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা আর কসুরি মেথি। সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটিয়ে নেব। যখন আমার ফুটে আসবে ভেজে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পালং শাকগুলো আমি একদম দিয়ে দিয়েছি। আর একটু ঢাকনা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। একবার খুব ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নেব। সবজি একদম রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরেকবার সবটা একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সবজি একদম খাওয়ার জন্য রেডি। তোমরাও বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।